আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ পনেরো সেপ্টেম্বর সোমবার। আজকের সকালের করিমগঞ্জ, হাইলাকান্দি, শিলচর তথা দেশ বিদেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল: মর্মান্তিক, কুলের দুই শিশুকন্যা সহ আত্মঘাতী মহিলা, বিয়ের পর থেকেই চলছিল নির্যাতন, হত্যার অভিযোগ পিতার। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। হাইলাকান্দির বিলাইপুর থেকে সরকারি চাল উদ্ধার শ্রীভূমি পুলিশের, ধৃত চোর, আটক লরি। বদরপুরে ভূমিধসে ক্ষতিগ্রস্ত দুইটি বাড়ি। একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে পুনরায় গড়বে মিত্রজোট সরকার, বললেন বিধায়ক সিদ্দিক আহমেদ। দক্ষিণে পঞ্চায়েত প্রতিনিধিদের সংবর্ধনা, ছাব্বিশের রণকৌশল নিয়ে বৈঠক। মাসিমপুরে বরাকের ভাঙ্গন অব্যাহত, নিশ্চিহ্ন হওয়ার পথে মসজিদ সহ বহু বাড়িঘর। এবং সর্বশেষ খবরটি হল, একশো ত্রিশ মিলিমিটার বৃষ্টিতে বেসামাল শিলচর, একাধিক রাস্তাসহ এগারোটি ওয়ার্ড জলমগ্ন, জলবন্দী চার সহস্রাধিক মানুষ, বিপাকে পুজো আয়োজকরা। এবারে শুনুন বিস্তারিত খবর। কুলের দুই শিশুসহ আত্মঘাতী এক মহিলা। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে মেঘালয়ের পূর্ব জয়ন্তিয়া হিলস জেলায়। মেঘালয়ের এক কোম্পানিতে কর্মরত আত্মঘাতী ওই মহিলার স্বামী কালাইন বরইতলির বাসিন্দা বলে জানা গেছে। দুই শিশুসহ মহিলার আত্মঘাতী হওয়ার কারণ এখনও স্পষ্ট নয়। কালাইন বরইতলির বাসিন্দা অর্পণ দাস স্ত্রী সন্তানদের নিয়ে কর্মসূত্রে মেঘালয়ে থাকেন। সেখানকার এক সিমেন্ট কোম্পানিতে কাজ করেন তিনি। চব্বিশ বছর বয়সের স্ত্রী রিপ্পা দাস, দুই শিশুকন্যা অর্পিতা দাস ও ছয় মাস বয়সের শিশু কন্যা পঞ্চমী দাসকে নিয়েই তার সংসার। প্রতিদিনের মতো রবিবার সকালেও স্ত্রী সন্তানদের ঘরে রেখে নিজের কর্মস্থলে চলে যান অর্পণ দাস। বিকেলে ঘরে ফিরে দেখেন স্ত্রী সহ দুই সন্তানের নিথর দেহ পড়ে রয়েছে। এরপরই শ্বশুরবাড়িতে জানান তিনি। রিপ্পার বাবার বাড়ি কাটিগড়ার কাতিরাইল। বাবা রতন দাস জানান, বিকাল পাঁচটার সময় জামাতা অর্পণ দাস ফোন করে তাকে এই দুঃসংবাদটা জানান। তিনি বলেন, দুই কুলের শিশুকে নিয়ে রিপ্পা নাকি আত্মহত্যা করেছে। জামাতার কাছ থেকে এমন দুঃসংবাদ শুনে বাকরুদ্ধ হয়ে পড়েন তিনি। কি করবেন না করবেন ভেবে উঠতে পারছিলেন না। এক সময় ছুটে যান কাটিগড়া থানায়। পুরো বিষয়টা থানার ওসিকে জানান রতন। তিনি জানান, সাত আট বছর আগে বড়ইতলির অর্পণ দাসের সঙ্গে মেয়েকে বিয়ে দিয়েছিলেন তিনি। বিয়ের পর থেকে নানা নির্যাতন চলে আসছিল। মেয়ে সন্তান জন্ম দেওয়াকে কেন্দ্র করে অত্যাচারের শিকার হয়েছিলেন রিপ্পা। এহেন পরিস্থিতির মধ্য দিয়ে চলছিল তার সংসার।
গত কিছুদিন থেকে স্বামীর অত্যাচার বৃদ্ধি পায়, কোথায় কোথায় মারপিটও করছিল স্বামী। ফোন করে তার কাছে একথা জানিয়েছিল মেয়ে। রবিবার বিকেলে জামাতা ফোন করে রিপ্পা ও দুই শিশুকন্যার আত্মহত্যার কথা জানায়। রিপ্পার বাবার অভিযোগ আত্মহত্যা নয়, তার মেয়ে এবং দুই সন্তানকে হত্যা করেছে অর্পণ দাস। হত্যার পর ঘটনাটিকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছে। তবে ঘটনাস্থলে যাওয়ার পরই আসল ঘটনা জানা যাবে বলে জানান তিনি। রাতেই মেঘালয়ের উদ্দেশ্যে যাত্রা করেছেন রিপ্পার পিতা রতন দাস সহ নিকটাত্মীয়রা। মর্মান্তিক এই ঘটনাকে কেন্দ্র করে কাতিরাইল এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে। পরবর্তী খবর, হাইলাকান্দির লালাবিলাইপুর থেকে সরকারি চাল উদ্ধার করল শ্রীভূমি পুলিশ। এদিন পুলিশের অভিযানে ধরা পড়ে এক চোর, সেই সঙ্গে আটক করা হয় লরিও। লরিটি শ্রীভূমি সদর থানায় নিজেদের হেফাজতে নিয়ে যায় পুলিশ। জানা গেছে, বাখরশালের টুলগেটের সামনা থেকে গত বৃহস্পতিবার গভীর রাতে লরি চালক ও সহচালকের অনুপস্থিতিতে A S zero one D C five five four seven নম্বরের লরিটি দরজার লক ভেঙে ফিল্মি কায়দায় লরিটি চুরি করে নিয়ে যায় চোর। লরি মালিক বাখরশাল গ্রামের ফখরুল ইসলাম জানান, লরিতে বুঝাই ছিল এফসিআইয়ের ছয়শো দশ বস্তা চাল। চালগুলি ভাঙ্গা থেকে নিলামবাজার নিয়ে যাওয়ার সময় গভীর রাত হয় লরিটি দাঁড় করিয়ে রাখা হয় বাখরশাল টুলগেটের কিনারে। তারই মধ্যে ঘটে যায় চুরিকাণ্ড। চোরের দল চাল সহ লরিটি গভীর রাতে চুরি করে নিয়ে গেলেও পরে বিষয়টি সিসি ক্যামেরায় ধরা পড়ে। সঙ্গে সঙ্গে চাল এবং লরি চুরির ঘটনাটি সামাজিক মাধ্যমে প্রচার হয়ে যায়। পরে লরির মালিক ফখরুল ইসলাম স্থানীয় করিমগঞ্জ সদর থানায় এক এজাহার দায়ের করেন। এজাহারের ভিত্তিতে পুলিশ তদন্তে নেমে সফলতা লাভ করে। পুলিশ জাল বিছিয়ে দেয় বরাক জুড়ে। সবশেষে জনতার সহযোগে সফলতা পায় করিমগঞ্জ সদর পুলিশ। শুক্রবার গভীর রাতে হাইলাকান্দি জেলার লালা বিলাইপুর থেকে স্থানীয় জনতার সহযোগে লরিসহ সরকারি চালগুলি উদ্ধার করে পুলিশ। ধৃত চোরের নাম জানা যায়নি। এই ঘটনার পিছনে অন্য কোনো রাঘব বোয়ালের হাত থাকতে পারে বলে স্থানীয়রা অনুমান করছেন। কেননা হাইলাকান্দি জেলা থেকে বাখরশালে এসে চুরি করা এতটুকু সহজ নয়। সুতরাং এই ছয়শো দশ বস্তা চাল চুরির ঘটনায় স্থানীয়দের মধ্যে কেউ জড়িত থাকতে পারে। তবে পুলিশের উপযুক্ত তদন্তে সবকিছু বেরিয়ে আসবে বলে আশাবাদী লরি মালিক। এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পরবর্তী খবর, বদরপুরে ভূমিধসে ক্ষতিগ্রস্ত দুইটি বাড়ি। বদরপুর থানা এলাকার বগলিগুলে রবিবার মুষলধার বৃষ্টিতে ভূমিধসের ঘটনা ঘটল।
এতে দুইটি বাড়ি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। ক্ষতিগ্রস্ত বাড়ি মালিকরা হলেন বগলিগুল, সামাদারগুল, মুকামলাগুয়া, কাজল রানী ও কুকিবাড়ির আসাবুদ্দিন। ভূমিধসের ফলে ঘরবাড়ির ব্যাপক ক্ষতি হলেও কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। খবর পেয়ে এসডিআরএফ এর সদস্যরা সরজমিন গিয়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সঙ্গে দেখা করে তাদের নিরাপদ স্থানে সরে যাওয়ার জন্য পরামর্শ দেন। প্রশাসনের পক্ষ থেকে ক্ষতিগ্রস্তদের প্রয়োজনীয় সহায়তা করা হবে বলে জানা গেছে। পরবর্তী খবর, একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে পুনরায় গড়বে মিত্রজোট সরকার বললেন বিধায়ক সিদ্দিক আহমেদ। দক্ষিণে পঞ্চায়েত প্রতিনিধিদের সংবর্ধনা, ছাব্বিশের রণকৌশল নিয়ে বৈঠক। বিজেপি করে নয়, মুখ্যমন্ত্রীর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক থাকায় দক্ষিণ করিমগঞ্জের মতো বড় বিধানসভা কেন্দ্রের উন্নয়ন এগিয়ে নেওয়া সম্ভব হচ্ছে। মুখ্যমন্ত্রীর স্নেহভাজন আখ্যায়িত করে নিজেকে উন্নয়নের মসিহা রূপে উপস্থাপনের মাধ্যমে পঞ্চায়েত প্রতিনিধিদের কৌশলে কাছে টেনে আগামী ছাব্বিশের ভোট বৈতরণী পার হতে তাদের সংবর্ধনার জোয়ারে বাসালেন প্রাক্তন মন্ত্রী তথা দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ। সহস্রাধিক পঞ্চায়েত প্রতিনিধি সহ কর্মী সমর্থকদের উষ্ণ সংবর্ধনা দিয়ে সবাইকে ভবিষ্যৎ রাজনীতির ক্ষেত্র করতে এবং সরকারের পক্ষে থেকে কাজ করার প্রয়াস শুরু করলেন বিধায়ক সিদ্দিক আহমেদ। রবিবার বিধায়কের ডাকে বারৈগ্রামে পঞ্চায়েত প্রতিনিধিদের এক সংবর্ধনা সভা অনুষ্ঠিত হয়। বারৈগ্রাম জেলা পরিষদের প্রাক্তন সদস্য হাজী আবু বক্কর সিদ্দিকের পৌরোহিত্যে আয়োজিত সভায় দক্ষিণ করিমগঞ্জের সাতাশটি জিপির পঞ্চায়েত প্রতিনিধিদের সংবর্ধনা সভায় বিধায়ক সিদ্দিক আহমেদ তার দীর্ঘ বক্তব্যে বলেন, আগামী ছাব্বিশ বিধানসভার আগে ভোটের স্বার্থে রাজ্যের সমস্ত হিন্দু সম্প্রদায়ের লোকদের একত্রীকরণ করতে সংখ্যালঘুদের টার্গেট করেছেন মুখ্যমন্ত্রী। তবে মুখ্যমন্ত্রী খুবই ভালো মনের মানুষ, মুখ্যমন্ত্রীর সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। কেননা তরুণ গগৈর সরকারের মন্ত্রিসভায় ক্যাবিনেট মন্ত্রী হিসেবে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে দীর্ঘদিন একই সঙ্গে কাজ করেছিলেন বলে দাবি করেন প্রাক্তন মন্ত্রী সিদ্দিক আহমেদ। তার অভিযোগ, কংগ্রেস কোনোদিন চায়নি রাজ্যের জনগণের মঙ্গল, শুধু কৌশলে জনগণের ভোট নিয়ে ক্ষমতায় আসীন হতে চায়। দীর্ঘ বছর কংগ্রেস রাজ্যের ক্ষমতায় থাকার পরও বিভিন্ন সময়ে নদী ভাঙ্গনের ফলে অসহায় মানুষ সরকারি ফরেস্ট ল্যান্ডে আশ্রয় নিলেও তাদের কোনো জমির পাট্টা দেওয়া হয়নি, যার ফলে আজ ভুগছেন অসহায় হাজার হাজার মানুষ। এর জন্য বিজেপি সরকার কোনোভাবেই দায়ী নয়, দায়ী হচ্ছে কংগ্রেস। বিধায়ক সিদ্দিক আহমেদ অভিযোগ করে আরো বলেন, কংগ্রেস আমলে সংগঠিত হওয়া নেলির হত্যাকাণ্ড ও বড়োল্যান্ডে গণহত্যার বলি হয়েছেন মুসলমানরা, কিন্তু ন্যায় বিচার পাননি। নির্বিচারে গণহত্যার প্রতিবাদ করে থেমে থাকেননি। তৎকালীন সময়ে মুখ্যমন্ত্রী তরুণ গগৈর সঙ্গে বাকবিতণ্ডা হলে এক সময় মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছিলেন তিনি। বলেন, কংগ্রেস আড়াল থেকে সবসময় ক্ষতি করে জনগণের।
পঞ্চায়েত ভোটের আগে রাজ্যের প্রতিটি বিধানসভা ভিত্তিক ডিলিমিটেশনে দেখা যাচ্ছে প্রায় একশো চার বিধানসভা কেন্দ্র মিত্রজোটের অনুকূলে যাওয়া প্রায় নিশ্চিত হয়েছে। বাদ বাকি আসনগুলো শাসক বিরোধী দলের অনুকূলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী বিধানসভা নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে রাজ্যে পুনরায় গড়বে মিত্রজোট সরকার। আর হাতে গোনা কজন কংগ্রেসের বিধায়ক নির্বাচিত হয়েও জনগণের আশানুরূপ কাজ করার ক্ষমতা থাকবে না। সিদ্দিক বলেন, নেতৃত্বহীন কংগ্রেসের এহেন কার্যকলাপে বীতশ্রদ্ধ হয়ে উন্নয়নের নিরিখে মানুষ মিত্রজোটের দিকে ভিড়ছেন। তিনি বলেন, মুখ্যমন্ত্রীর হাতকে শক্ত করতে গত লোকসভা ভোটে বিজেপি প্রার্থীকে সরাসরি ভোট দিয়ে জয়ী করেছেন। তার একটাই কারণ, জেলার উন্নয়ন ত্বরান্বিত করা। মুখ্যমন্ত্রীর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক থাকায় এলাকার উন্নয়নে বাড়তি সুযোগ সুবিধা পাওয়ার কথা তুলে ধরে নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিদের আকৃষ্ট করে এক সময় কাছে টানতে মরিয়া হয়ে উঠতে দেখা যায় সিদ্দিককে। সভায় তিনি দাবি করেন, ডিলিমিটেশনে পাথারকান্দি থেকে পাঁচটি জিপি, বদরপুর থেকে দুইটি জিপি, উত্তর করিমগঞ্জ থেকে এগারোটি জিপি নতুন করে দক্ষিণ করিমগঞ্জের সঙ্গে জুড়ে দেওয়া হচ্ছে। সাতাশটি জিপি নিয়ে দক্ষিণে প্রায় তিন লক্ষের অধিক ভোট রয়েছে। পাথারকান্দিতে মাত্র এক লক্ষ চৌষট্টি হাজার ভোটার। তাই মুখ্যমন্ত্রীর সঙ্গে সুসম্পর্ক না থাকলে দক্ষিণ করিমগঞ্জের উন্নয়ন এগিয়ে নেওয়া কঠিন হতো। মুখ্যমন্ত্রীর বদান্যতায় তিনি একা ষোলো হাজারের অধিক অরুণোদয় পেয়েছেন, যেখানে অন্যান্য বিধায়কদের তুলনায় কয়েক গুণ বেশি। এছাড়া অঙ্গনওয়াড়ি সেন্টারের বরাদ্দ পেয়েছেন সাতাশিটি, রাস্তা নির্মাণের জন্য বরাদ্দ পেয়েছেন ত্রিশ কোটি টাকা। এরকম একাধিক উন্নয়নের ফিরিস্তি তুলে ধরে সংবর্ধনা সভায় পঞ্চায়েত প্রতিনিধিদের কাছে নিজেকে উন্নয়নের মসিহা হিসেবে তুলে ধরার সব রকম চেষ্টাই চালিয়েছেন সিদ্দিক আহমেদ। উপস্থিত পঞ্চায়েত প্রতিনিধি সহ হাজার তিনেক জনতা সিদ্দিকের পাশে থাকার অঙ্গীকার করেন। সিদ্দিক আহমেদ শুধু বিজেপি ছাড়া যে কোনো রাজনৈতিক দলে ভিড়লে তার পাশে থাকার প্রতিশ্রুতি দিলেন পঞ্চায়েত প্রতিনিধি সহ কর্মী সমর্থকরা। পরবর্তী খবর, মাসিমপুরে বরাকের ভাঙ্গন অব্যাহত, নিশ্চিহ্ন হওয়ার পথে মসজিদ সহ বহু বাড়িঘর। শিলচর বিধানসভা কেন্দ্রের বদরপুর মাসিমপুর জিপির মাসিমপুর মসজিদের প্রায় পঞ্চাশ শতাংশ বরাক নদীর ভাঙ্গনের কবলে। আগে বড়খোলা বিধানসভায় ছিল এলাকাটি, ডিলিমিটেশনে শিলচর বিধানসভায় অন্তর্ভুক্ত হয়েছে। নদী ভাঙ্গনের কবলে পড়তে পারে একটি স্কুল সহ প্রায় একশো পরিবার। শরৎকালে মাসিমপুরের বহু একর জমি বরাক নদীর ভাঙ্গনের কবলে। ভাঙ্গন যেভাবে এগিয়ে যাচ্ছে, এতে আরো বহু বাড়িঘর নদীর গর্ভে চিরতরে নিশ্চিহ্ন হওয়ার প্রহর গুনছে। বর্তমানে মাসিমপুর মসজিদের নিচের দিকে ফাটল দেখা দিয়েছে। নদীর ভাঙ্গন অব্যাহত বলে স্থানীয় জনগণ সংবাদ মাধ্যমে জানান। তারা বলেন, জিপির বেশিরভাগ গৃহ বরাক নদীর তীরে। এখন পর্যন্ত বেশ কয়েকটি বাড়িঘর বরাক নদীর গর্ভে বিলীন হয়েছে, আরও তলিয়ে যাওয়ার আশঙ্কা।
বর্ষার শুরুতেই বরাক নদীর তীরে ভাঙ্গন দেখা দিয়েছিল। এতে জনগণের মনে দুশ্চিন্তা দেখা দেয়। বন্যা থেকে মুক্তি পেতে না পেতেই নদী ভাঙ্গনের ফলে সাধারণ মানুষের নাবিশ্বাস চরমে উঠেছে। বরাকের জল ঘরবাড়ি ভেঙে দিলেও কোনো পাটোয়ারি এলাকা পরিদর্শন করেননি বলে অভিযোগ স্থানীয়দের। বর্ষা মরশুম শুরুর আগে বরাক নদীর বাঁধ নির্মাণের দাবি জানানো সত্ত্বেও সংশ্লিষ্ট বিভাগের চরম উদাসীনতার জন্য সাধারণ জনগণকে কষ্ট ভোগ করতে হচ্ছে বলে জানান স্থানীয়রা। তারা বলেন, গাছপালা সহ কয়েকশো একর জমি নদীগর্ভে বিলীন হলেও সরকারের তরফ থেকে কোনো ক্ষতিপূরণ পাননি তারা। পাটোয়ারি সহ সরকারি কোনো কর্মী তাদের খোঁজ খবর নেননি। শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীও তাদের কোনো খোঁজ খবর নেন না বলে অভিযোগ ভুক্তভোগীদের। জনগণের অভিযোগ, কয়েক বছর থেকে বরাক নদীর ভাঙ্গন অব্যাহত, কিন্তু বিভাগীয় কর্মী সহ জনপ্রতিনিধিরা ভাঙ্গন প্রতিরোধের জন্য কোনো ব্যবস্থা নেননি। নির্বাচনের সময় প্রতিশ্রুতির ফুলঝুরি ছুটালেও নির্বাচনে জয়ী হওয়ার পর তাদের দেখা মেলে না বলে অভিযোগ ভুক্তভোগীদের। পরবর্তী খবর, একশো ত্রিশ মিলিমিটার বৃষ্টিতে বেসামাল শিলচর। শারদীয় উৎসবের মুখে বরুণ দেবের চোখ রাঙ্গানিতে সিঁদুরে মেঘ দেখছেন পুজো কমিটির কর্তা ব্যক্তিরা। বিশেষ করে শিলচর শহরে টানা বৃষ্টিপাতের জেরে একাধিক অঞ্চল যেমন জলমগ্ন হয়ে পড়েছে, তেমনি বৃষ্টির মধ্যে পুজোর প্রস্তুতি পর্ব এগিয়ে নিতে হিমশিম খাচ্ছেন আয়োজকরা। শনিবার রাত থেকে রবিবার দুপুর পর্যন্ত ধারাবাহিকভাবে রীতিমতো বিরতিহীনভাবে নামে বৃষ্টি, যার ফলে শিলচর শহরের বিভিন্ন এলাকার রাস্তাঘাট জলমগ্ন হয়ে পড়ে। আর জমা জলের কূপে পড়ে উৎসবের মরশুমে বেসামাল হয়ে পড়ে শহর শিলচর। হাট বাজার কেনাকাটার আনন্দ এদিন কার্যত লাটে তুলে দিয়েছে জমা জল সমস্যা। সরকারি সূত্রে খবর, শিলচর অন্নপূর্ণাঘাটের হিসেবে শনিবার রাত থেকে রবিবার দুপুর পর্যন্ত একশো ত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। টানা বৃষ্টির জেরে শিলচর শহরের বিভিন্ন অঞ্চল জলমগ্ন হয়ে পড়ে। বিলপার সোনাই রোড, প্রথম ও দ্বিতীয় link road, national highway point, Phatak Bazar, Vivekananda road, Panchayat road, Aulia Bazar, Nagatila, Mandir Dighi, Das colony এলাকায় জমাজলের কূপে পড়ে নাজেহাল হতে হয়েছে সাধারণ মানুষকে। একাধিক রাস্তাঘাট রবিবার সকাল থেকেই ছিল জলের নিচে। সেই জমা জল ঠেলেই চলাচল করতে হয়েছে আম জনতাকে। বিগত কয়েক বছর থেকে জমা জল সমস্যা যে চরম আকার ধারণ করেছে তা নিয়ে বিস্তর অভিযোগ শহরবাসীর। এদিন শিলচর পুর নিগমের বারো, চোদ্দ, পনেরো, সতেরো, আঠারো ওয়ার্ড সহ চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এবং চল্লিশ ও একচল্লিশ নম্বর ওয়ার্ড জলমগ্ন হয়ে পড়ে মানুষের বাড়িঘরে জল ঢুকেছে। সরকারি হিসেবে তিন হাজার দুইশো পঞ্চাশ জন মানুষ প্রভাবিত হয়েছে। এর মধ্যে দেড় হাজার পুরুষ, তেরোশো মহিলা ছাড়াও সাড়ে চারশো শিশু রয়েছে।
এদিকে নিকাশি নালাখাল হারিয়েছে জল বহন ক্ষমতা, একাধিক ড্রেনের কাজ অর্ধ সমাপ্ত। নিকাশি ড্রেনগুলিতে বাধাগ্রস্ত হচ্ছে জল, ফলে ফ্ল্যাশ ফ্লাড হচ্ছে শহর শিলচরে। প্রতি বর্ষার মরশুম কয়েকবার সেই করুণ চিত্র ফুটে উঠে একাংশ ভুক্তভোগী নাগরিকের কথায়। পরিকল্পনা ছাড়াই নিকাশি কাজ হচ্ছে, এর খেসারত দিচ্ছেন সাধারণ মানুষ। অন্যদিকে টানা বৃষ্টিপাত এবং জমাজলের সমস্যায় পুজোর মরশুমে বাটার টান পড়েছে উৎসবের আনন্দে। আর মাত্র হাতে গোনা কয়েকদিন বাকি উৎসবের, কিন্তু কেনাকাটায় বের হতে পারছেন না মানুষ। বিভিন্ন অঞ্চলে রাস্তাঘাটের পাশাপাশি দোকানপাটেও জমা জল ঢুকছে। সব মিলিয়ে বেসামাল শিলচর। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।